আসসালামু আলাইকুম। আমাদের ভূল্লি থানা মাইক সংগঠনের 2 বছর পূর্তি কমিটি আমাদের গঠন করা শেষ, মেয়াদ শেষ। এখন আমরা আবার আরও 2 বছর কমিটি। সকাল সকাল ভুলিতে চলে আসছি অতিথি এবং কি সাউন্ড সিস্টেম সংগঠনের সদস্যদের বসার জন্য সুব্যবস্থা, এবং কি ওখানে একটা ফ্যান আর একটা ফ্যান আমার তুষার ছোটো ভাইয়ের কাছে আছে। ডেকোরেশন টেবিল এখন এগুলো যা সাজাইতে হবে। আমি অনেক সকালে আসছি। তো সবাই ভালো থাকেন, বাদ বাকি নেক্সট প্রোগ্রামগুলো আবার আপনাদের সামনে উপস্থাপনা।
ইউনিয়নে ইতিমধ্যেই ভুল্লি এই মাইক সিস্টেম সমিতির একটা সমস্যা হয়েছিল, তাৎক্ষণিকভাবে আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু ওই সময় ছিল মনে হয় রাত 12টা না 12:30, তাৎক্ষণিকভাবে কিন্তু আমি যোগাযোগ করেছি আমার নেতৃবৃন্দের সাথে, ওই ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে, ওদের সমাধান ইনশাল্লাহ হয়েছে ভালো মতো।
জি।
তো আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আসলেই সততাই কিন্তু ব্যবসার মূল, তাই না? আপনারা সততার সাথে ব্যবসা করবেন। আমার নেতৃবৃন্দ এখানে আছেন, যে কোনো সমস্যা হলে আপনাদেরকে সহযোগিতা করবে এই আশা ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ আসাদুজ্জামান খোকন ভাইকে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এর পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মোতাহার হোসেন, সাংগঠনিক সম্পাদক, বোয়ালি ইউনিয়ন বিএনপি। ভাইকে তার মূল্যবান মতামত দেওয়ার জন্য বিশেষ আবেদন করা হচ্ছে।
আজকে ভূল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকের এই কমিটি গঠন অনুষ্ঠান, আমি বলবো যে কমিটি গঠন।
সৃষ্টি করে আপনার মূল সম্পদ লুণ্ঠন করে নিয়ে যেতে না পারে, তার জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে আপনাদের একটা সমিতির দরকার, আপনাদের সুসংগঠিত হতে হবে, আপনাদের পরিকল্পিতভাবে আপনাদের এই সাউন্ড সিস্টেমকে পরিচালনা করতে হবে আমরা মনে করি। তার ওই ধারাবাহিকতায় আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনে আমরা আশা করব আপনারা সুশৃঙ্খলভাবে এই সংগঠনটিকে পরিচালিত করবেন। আমরা আশা করব এই সংগঠনটিকে কিভাবে দিনের দিন ত্বরান্বিত করা যায় এবং সদস্য সংখ্যা বিল্ড আপ করা যায় এবং আপনাদের মধ্যে জাতীয়তাবাদ শক্তি বিশ্বাসী যেন আপনারা হন সেটিও আমরা লক্ষ্য করতে চাই। আমরা খেয়াল রাখবো, আপনারা আমাদের পাশে থাকবেন, এটাও আমরা আশা করি।
প্রিয় বন্ধুরা, এটার মধ্যেই সীমাবদ্ধ নয়, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের এই সংগঠনকে দাঁড় করতে গিয়ে যে সমস্ত ভূমিকা, যেমন আমার সুগান পুকুরের দুলাল ভাই বলল যে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো একটা লাইসেন্স করা দরকার। আমি উপদেষ্টা হিসাবে আপনাদেরকে ঘোষণা দিলাম, আপনারা যদি চান তাহলে আমি দ্রুত গতিতে আপনাদের এই লাইসেন্সের কাজ সম্পূর্ণ করে দিব বলে মনে করি।
তাহলে হবে, তালি তালি তালি।
এই সংগঠনটিকে গুরুত্বপূর্ণ সংগঠন হিসাবে কিভাবে দাঁড় করা যায়, তার অবকাঠামোগুলো কিভাবে শক্তিশালী করা যায়, আমরা সে ব্যাপারে সক্রিয় থাকবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের সংগঠনকে যথাস্থানে মূল্যায়নের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বদাই কাজ করব এবং আপনাদের বিপদে আপদে আমরা পাশে থাকব। আপনাদের সমস্যাগুলোকে তুলে ধরবেন, আপনারা সুসংগঠিত থাকবেন, আপনাদের মধ্যে যেন কোনো রকমের মতানৈক্য সৃষ্টি না হয়, আপনাদের মধ্যে একে অপরের যেন সৌহার্দ্যভাব থাকে, একে অপরের প্রতি যেন ভালোবাসা বিল্ড আপ হয়, সেটা আমরা আশা করি। পরিশেষে মির্জা আলমগীরের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ফায়সাল আমিনের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ভালো থাকবেন, খোদা হাফেজ।
আমরা একটা কমিটি কাগজ পেয়েছি, এটার সঙ্গে আপনার সবাই একমত?
বাবুল চাকরি, বাবুল চাকরি।
কোন দ্বিমত আছে এই কমিটি কাগজ সম্বন্ধে?
নাম নামগুলা ঘোষণা করেন আগে শুন।
না না, নামগুলো ঘোষণা করবেন প্রধান অতিথি।
ও আচ্ছা আচ্ছা।
এই কাগজটা যেটা আমাদেরকে দিয়েছে, এই কাগজটা কি আপনি একমত? কোনো দ্বিমত আছে? তাহলে আমাদের প্রধান অতিথি বক্তব্য যখন দিবে তখন এই কমিটি ঘোষণা করবে। এবারে আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভূল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী মালিক সমিতির সম্মানিত সভাপতি, আমাদেরকে বাইরে থেকে নিয়ে আসতে না হয়।
এই
আজকে যখনই আমাদের খারাপ লাগে যে বড় একটা অনুষ্ঠানে বাইরে থেকে আনতে হয়, যদি না আনি আপনাদের সাউন্ড সিস্টেম কিছু প্রবলেমের কারণে আমাদেরকে নেতাদেরকে বকা খেতে হয়, এই কোন সাউন্ড সিস্টেম। এই জন্য আমি অনুরোধ করব আপনাদের সাউন্ড সিস্টেমগুলো যেন আমাদের 5টা ইউনিয়নের বাইরে থেকে যেন আনতে না হয়, এটা আমি অনুরোধ করবো আপনাদেরকে, একটু ভালো করবেন। আজকে আমাদেরকে গড়িয়া থেকে আনতে হয়, আনতে হয় না, গড়িয়া থেকে আনতে হয়, আমাদের অমুক জায়গা থেকে আনতে হয়। এটা যদি হয় থাকে তাহলে আমাদের দুঃখজনক, সেজন্য তো আপনিও কষ্ট পাবেন। সাউন্ড সিস্টেম যদি খারাপ হয় বাইরে থেকে আনতে আমরা বাধ্য হই, ভাড়া বাড়ি থেকে আনতে হয়, অমুক জায়গা থেকে আনতে হয়, এটা যেন না হয়, এটা আমি আপনাদেরকে অনুরোধ করবো। আপনাদেরও ব্যবসা হবে, আমাদেরও যেন সুনাম হয় যে ভুল্লিতে একটা ভালো সাউন্ড সিস্টেম আছে। আজকে গড়িয়াকে খুঁজে নেয়, কেন খুঁজে নেয়? তার সাউন্ড সিস্টেম ভালো। এইটার জন্য আমাদের ভুল্লিতে না হয় যে ভুল্লিতে একটা ভালো সাউন্ড সিস্টেম আছে, ভুল্লি সাউন্ড সিস্টেম নিয়ে আসো, ওইখানকার ভালো। ওই নেতারাও যদি কথা বক্তব্য দেয় তখন বলবে যে সাউন্ড সিস্টেমের কথাকার এটা ভুল্লি না, এরপরে থেকে ভুল্লি থেকে নিও। এই জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, ভুল্লি আমাদের একটা আগামী দিনে সেক্রেটারি সাহেব বলছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা দৃঢ়তার সহিত বলছি যে কোনোভাবে আমরা উপজেলা নিবই নিবই নিবই।
ও
আর যদি উপজেলা হয়, আপনারা আজকে যারা এই সংগঠন করছেন সেই দিন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সংগঠন, আপনাদের সাউন্ড সিস্টেমের ব্যবসা কি ধরনের ব্যবসা, কত মজা। আজকের কমিটি, এটা একটি পূর্ণাঙ্গ কমিটি না?
জি।
এই পূর্ণাঙ্গ কমিটির পদ পদবি আমি ঘোষণা করছি। সভাপতি, সহসভাপতি Babul recorder and mike service Bhulli বাজারের প্রোপাইটার মোহাম্মদ বাবুল ইসলাম।
তাহলে দাও, তাহলে দাও।
সাধারণ সম্পাদক বিশাল সাউন্ড সিস্টেম ভুল্লি বাজার মোহাম্মদ স্বত্বাধিকারী মোহাম্মদ মুয়াজ্জেম ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক।
মন খারাপ নাকি তোমাদের? তালি দিবা। Thank you.
সহ সাধারণ সম্পাদক জনসভা সাউন্ড সিস্টেম বোর্ড অফিস বাজার স্বত্বাধিকারী সুবল চন্দ্র রায়। তার কোষাধ্যক্ষ ভাই ভাই decorator and sound system Lakshmirhat বাজার, কোষাধ্যক্ষকে তাজিরুল ইসলাম বাবু।
উপস্থিত আছে?
আছে আছে আছে।
আচ্ছা,
দপ্তর সম্পাদক Liton sound system, Liton sound system কথা ভুল্লি বাজার, হ্যাঁ তুরুপথা, তুরুপথা স্বত্বাধিকারী লিটন ইসলাম।
ও হ্যাঁ, ভুল, তুরুকপাতা, তুরুকপাতা। জি। আদর আদর আদর।
আছে।
হ্যাঁ, ওই যে আছে, ওই যে খাবার নিতে গেছে।
ওই লিটন না?
হ্যাঁ, প্রচার
হ্যাঁ, খাবার নিতে গেছে।
সম্পাদক আলামিন সাউন্ড সিস্টেম ভুল্লি বাজার মোহাম্মদ আলামিন ইসলাম। মেম্বার বালিয়া ইউনিয়ন, মেম্বারটা কি এটা?
ওটা যে ওই ইউনিয়নের যে কোনো টুকটাক ইয়ে হইলে সদস্য, সদস্য।
না, ও মেম্বার জানেন।
রানিং মেম্বার,
হ্যাঁ, না রানিং মেম্বার না, মানে ওই বালিয়া ইউনিয়নের সদস্যদের মধ্যে
সদস্য member Balia union Sadekul decoration and sound system Adarsha Bazar Mohammad Sadekul Islam.
মানে একটা ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়।
বসেন।
Member Deipur union
সদস্য হয়, সদস্য।
আচ্ছা আচ্ছা।
Anitya sound system Darajgaon, সদস্য Anitya Barma. Member Deipur union, member Auliapur union Shibbabu sound system Kandarpara Deunia Bazar Shibbabu. সর্বশেষ member Sukanpur union Rabiul decorator and sound system Kartiktala Bazar Mohammad Nur Islam. আমরা এই কমিটি সর্বসাকুল্যে সবাই আমরা একমত পোষণ করে এই কমিটি ঘোষণা করলাম। এই কমিটি 2 বছর মেয়াদ, 2 বছরের মধ্যে আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনার সদস্যদেরকে নিয়ে আপনার এই কমিটি পরিচালনা করবেন। সর্বোপরি আপনাদের আপদ বিপদ সব কিছুতে আমরা থাকবো। উপদেষ্টা মণ্ডলীর আপনার পরামর্শক্রমে এটা পরিচালনা করবেন। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের পাশে আছি, থাকবো।
এখন আমাদের কমিটি গঠন করা শেষ। এখন সবাই রেডি হয়ে আছে যে আমাদের নতুন কমিটির সাথে সবাই পিকচার উঠাবে, ছবি উঠাবে এবং কি সবাই ফেসবুকে ছাড়বে।
দেখেন সবাই তাড়াহুড়া করতেছে, যে বলতেছে ভাই তাড়াতাড়ি ছবি উঠাবো। আর যেখানে যেখানে প্রোগ্রাম হলো ওই ঘরটাতে টেবিল আছে, চেয়ার আছে, ওগুলো বের করে নিয়ে আমরা ব্যানারের নিচে সবাই দাঁড়াবো, একসাথে ছবি উঠাবো। সে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আমাদের সংগঠনের কমিটি করা শেষ, এখন আমরা ছবি উঠাবো সবাই মিলে, গ্রুপ ফটো উঠাবো, যাতে করে আমাদের এই স্মৃতিটা থাকে যায়। সবাই বাইরে আছে, ঘরটা ক্লিয়ার করলাম, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আসলে হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন, এই কটা খাবার আছে, এই কটা খাবার, কয়টা খাবার আনছিল, এই যে খাবার দেখতে পাচ্ছেন। উপদেষ্টাগুলোকে আগে দেওয়া হয়েছিল, ওনাদেরকে দিয়ে বিদায় করে দিছি। এখন আমাদের সদস্যগুলো আছে, সনাতন ধর্মগুলোকে আলাদা করে দিব। আসলে খুবই আমরা আজকে আনন্দিত। আমাদের সংগঠনের সদস্য এবং কি যারা উপদেষ্টা আছে এবং যারা সদস্য আছে সাউন্ডের, তারা সবাই এখানে আছে। হ্যাঁ, না না দাদা সব ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওরা ইয়া করছে। আমাদের সংগঠনের যারা সদস্য এবং কি যারা দায়িত্বশীল এবং সদস্য আছে, আসলে আপনারা সবাই সংগঠন করার চেষ্টা করবেন। সংগঠন থাকলে অনেক ধরনের শক্তি। আর আমাদের সংগঠন করলাম, আগে থেকে করা হয়েছে দেখতে, এখন আমরা সবাইকে খাবার দিব। সংগঠনের সকল কার্যক্রম শেষ, কমিটি গঠন হলো 2025-27। এখন আমরা দোয়া করবেন সবাই জানি সংগঠনটাকে ভালো করে চালাইতে পারি। আর এটা হলো আমাদের ব্যানার, এটা হলো ব্যানার আমাদের। 2 বছর পূর্তি 2025 ইং 2027 ইং পর্যন্ত কমিটি গঠন করা হলো। আজকে এই পর্যন্তই। সংগঠনের অন্যান্য কাজ আবার আপনাদের সামনে তুলে ধরবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। অনুষ্ঠান পরিচালনায় আমি নিজেই ছিলাম মোহাম্মদ আলামিন ইসলাম, ভূল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী মালিক সমিতির প্রচার সম্পাদক। আমাদের এই অনুষ্ঠানে কথাবার্তায় কোনো প্রকার যদি কেউ ভুল ত্রুটি পেয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।